শুরু করলেন কবে?
আমি শুরু করেছি অ্যাকচুয়ালি দুই হাজার একুশ সালে, প্যান্ডেমিকের আগেই কাজ করছি আমি এখানে।
এখানে এখানে এই জায়গাটা?
এখানে দুই হাজার আট না, আমার এই প্লেসে আমি মাত্র ছয় সাত মাস হলো আসছি।
আচ্ছা,
আর এর আগে আমি আমার বাড়িতে ড্রাইভওয়েতে কাজ করছি, টু বি অনেস্ট, এটা প্যান্ডেমিকের আগে। প্যান্ডেমিকের পরে আমার একটা নিজস্ব শপ ছিল, তো
সব কি একই সব এই ধরনের রিপেয়ারিং?
হ্যাঁ, সেম শপই ছিল, বা এতটা বড় ছিল না,
আচ্ছা,
এতটা বড় ছিল না। আল্লাহর রহমতে এখন একটু বড় হয়েছে।
কি কি সার্ভিস দেন আপনারা?
এখন এখানে আমরা আল্লাহর রহমতে সব সার্ভিসই দেই with the updated software, engine, transmission, engine swap, transmission change, engine change, suspension, brake, rotor,
গাড়ি সম্পর্কিত যা যা আছে সব ধরনের।
যা আছে উইথ বডি শপ।
আচ্ছা,
মেজর মানে একদম এক্সট্রিম যে ক্রাশ হয়ে যায় ওটা ছাড়া ফিফটি পার্সেন্ট আমার অথরাইজ করা আছে। মনে হয় আমার ধারণা আমি ফিফটি পার্সেন্ট যেগুলো ছোটোখাটো যেগুলো রিপেয়ার সব বডির ওগুলো আমরা করি। এই যে আপনি দেখেন আমার সামনে আছে, আমাদের বডি শপ আছে, এখানে বডি শপ আছে, আমরা বডির কাজ করতেছি, অলরেডি বডির কাজ চলতেছে, আমাদের সব কিছু আছে।
একটু প্লিজ। হ্যাঁ,
আমাদের এখানে ফ্যাসিলিটিস আল্লাহর রহমতে আছে অল কাইন্ড অফ আমেরিকান, মানে মানে যদি আপনি সোজা ভাষায় বলেন যে ডোমেস্টিক অ্যান্ড ইউরোপিয়ান কার, আমরা প্রতিনিয়ত মার্সিডিজ, বিএমডাব্লিউ, অডির কাজ করতেছি।
কাজ
ইঞ্জিন চেঞ্জ, ট্রান্সমিশন চেঞ্জ, এই যে দেখেন এখানে পড়ে আছে, সব আছে। আমরা টায়ার সার্ভিস, ফ্ল্যাট ফিক্স ওগুলো করতেছি, ব্যালেন্সিং করতেছি, সাসপেনশনে কাজ করতেছি। আল্লাহর রহমতে আমাদের যে টিম আছে আমার,
সবাই বাংলাদেশি
না আমার সবাই বাংলাদেশি না, কিছু আমেরিকান আছে, কিছু পাকিস্তানি আছে, কিছু
কারিগরদের মধ্যে, মানে ওয়ার্কারদের মধ্যে?
আমার ওয়ার্কারদের মধ্যে দুইজন আছে স্প্যানিশ, যারা বডি স্পেশালি যারা বডির কাজ করে, আর ইঞ্জিনের কাজ করে হচ্ছে ফোর্ড থেকে ফোর্ডের সার্টিফাইড মেকানিক।
হুম
আমিও সার্টিফাইড মেকানিক হয়েছি আল্লাহর রহমতে, আমি সার্টিফাইড ডিএমভি সার্টিফাইড মেকানিক হয়েছি।
হুম হুম
আমার আমি certified inspector, D M V certified inspector. তো আর আছে হচ্ছে আপনার আমাদের টিম যেটা আছে, এখন তো অনেক রাত হয়ে গেছে, রাতের আটটা বাজে, তো দিনের বেলা দিনের বেলা আসলে আপনি দেখতে পারতেন আমাদের টিমটা।
আচ্ছা, আমরা তো হুটহাট করে আসছি একদম।
হ্যাঁ, আপনি তো হুটহাট করে আসছেন।
এবং সজলদা যখন বলে
আর আমাদের এক্সেসটা অনেক খুব ইজি এক্সেস তো, হাইওয়ের সাথে যারা কেউ নিউ ইয়র্ক সিটিতে যাবে বা নিউ ইয়র্ক সিটি থেকে কেউ বাফেলো যায় বা সিরাকিউজ যায়, আমাদের এক্সেসটা খুব ইজি। জাস্ট এক্সিট নিলে দুই তিন মিনিটের মধ্যে আমাদের কাছে আসতে পারে।
এই জায়গাটা কি, এটা এটার নাম কি,
এটা twenty three twenty F Louis Street. আমি আপনাকে, আপনি যখন এন্ডওয়েল বলে, হ্যাঁ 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 চলেন।
কি জায়গাটার নাম কি জায়গাটা? আচ্ছা, এন্ডওয়েল। আমরা একটু কি সামনে যেতে পারি প্লিজ? একটু চলেন তো ওইদিকে দেখান তো।
হ্যাঁ, আপনি আমার, এটা আমার ইনফ্রান্স।
বাংলাদেশে কি আর আছে নাকি এই ধরনের প্রতিষ্ঠান?
হ্যাঁ, আমাদের একজন ভাই আছে, হ্যাঁ, সে কাজ শুরু করছে রিসেন্টলি। তো এটা হচ্ছে আমার এমপ্লয়ি কাস্টমারদের ওয়েটিং রুম, আর এটা হচ্ছে আমার আমার office room।
হ্যাঁ, Personal office. Personal office মানে এই?
আমার ডিলারশিপ আছে, আমার ডিলারশিপ সহ retail retail use car dealership আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, সেটা কি এখানে নাকি না অন্য জায়গায়?
এখানেই
আচ্ছা, এখানে।
এখানেই আমার পার্কিং সহ। আপনি যদি আসেন, এখন তো অনেক স্নো, পরিষ্কার করতে করতে আবার।
এটা কি সামনের দিক নাকি?
জি, এটা আমার ফেস রোড সাইড। আমার ডান সাইডেও গ্যারেজ, আমার বাম সাইডেও গ্যারেজ, সামনেও গ্যারেজ, এগুলো সব গ্যারেজ।
ও আচ্ছা, এই এলাকাটা গ্যারেজে ভর্তি।
হ্যাঁ, এই রোডটাতে কিছু নাই, সব গ্যারেজ।
আচ্ছা, আর আপনার এটার নাম দিচ্ছেন অটো কেয়ার Binghamton. Binghamton তো এটা লেখা না?
জি,
Binghamton Inc service repair two three two zero
F
F. F মানে কি ফ্রন্ট অথবা?
না, এটা বিল্ডিং এর একটা পোর্শন, মানে বিল্ডিং নাম্বার, ইউনিট।
আচ্ছা, আর এখানে আসলেন বেশি দিন হয়নি তাহলে?
কে
এখানে আপনি আসলেন এই জায়গায়,
আমার এই প্লেসে আমি বিংহ্যামটনে আছি আঠারো সাল থেকে, আর এই এই পজিশন এই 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 প্লেসে আমি আসছি মাত্র পাঁচ ছয় মাস হলো। এর আগে আমার অন্য জায়গায় সব ছিল।
কত স্কোয়ার ফিট এই জায়গাটা? এটা কত স্কোয়ার ফিট?
এটা আমার প্রায় সাড়ে দশ হাজার স্কোয়ার ফিট, শুধু শুধু ভিতরে সাড়ে দশ হাজার স্কোয়ার ফিট আছে।
বিশাল। আচ্ছা,
আমার আউটসাইডে পার্কিং আছে প্রায় একুশটা।
একুশটা পার্কিং।
জি, আমার লিগ্যাল পার্কিং আছে একুশটা। আর হচ্ছে আমি সিটি থেকে পারমিশন নেওয়া আছে, আমি অফ সাইডে অন সাইডে রোডেও রাখতে পারবো, এটা পারমিশন আমাকে টাউন দিয়ে রাখছে।
কাস্টমার কেমন আসে?
আলহামদুলিল্লাহ, এখন তো আমাদের অনেক বাংলাদেশি ভাই আসে, বাংলাদেশি ভাইদের জন্যই তো আমাদের এই ব্যবসা।
বাংলাদেশিরা না?
আর আমি যখন এখানে আসছিলাম কোনো তো বাংলাদেশি ভাই ছিল না, তো আস্তে আস্তে আমাদের অনেক ভাই আসছে। এই যে দেখেন কাস্টমার এখনো আছে, আপনি হয়তো দেখাতে পারবেন। তো অনেক গাড়িগুলো বাইরেও পার্কিং করা আছে।
হুম হুম।
তো আল্লাহর রহমতে কাস্টমার অনেক আছে। আর উম, পাকিস্তানি, ইন্ডিয়ান আমাদের আহ, কিছু আমাদের সাথে যারা কাজ করে, আমার আমার যারা সহকর্মী তাদেরও কিছু কমিউনিটি আছে, তা- সেই কাস্টমারগুলো আমাদের কাছে আসে। মাশাআল্লাহ, আমাদের কাছে আহ, কিছু ডিলার বা ফ্যাক্টরি বেস কিছু সফটওয়্যার আমরা আপডেট করছি, যে ভালো ভালো সফটওয়্যারগুলো আমরা আনছি, একদম ডিলার ফ্যাক্টরি যে সফটওয়্যারগুলো ওগুলো আনছি। ইনশাল্লাহ আহ, চেষ্টা করি আমরা আমাদের কমিউনিটিকে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য সুলভ মূল্যে।
বাঙালিরা তো অনেক আসতেছে এলাকায়।
ইনশাল্লাহ, হ্যাঁ। এখন আমি তো যখন এখানে আসছিলাম তখন তো কেউ ছিল না, আমরা মাত্র দুইটা ভাই ছিলাম।
আচ্ছা,
তো তারপরে আস্তে আস্তে আসছে, আমরা অনেককে রিকোয়েস্ট করা করছি, আসছে আস্তে আস্তে। এখন অনেক ভাই ব্রাদার আসছে, আমরা আশা করি আরো অনেক ভাই ব্রাদার আসবে। আমরা তাদের জন্যই অ্যাকচুয়ালি, মানে বেসিক্যালি আমাদের ভাই ব্রাদার সবার সেবার জন্যই অ্যাকচুয়ালি। এটা তো সেবা প্রতিষ্ঠান, এখানে তো সেবা সাথে যদি সত্যি কথা বলেন সাথে তো ব্যবসা, ব্যবসাও চলতে হবে, আমাদেরকেও সংসার চালাতে হয়।
এটা টানলো কেন? এই ধরনের ব্যবসা আপনারে টানলো কেন? মানে অনেকে আসে এখানে দেখি তো হাউজিং করে, মানে রিয়েল এস্টেট করে, অন্য অন্য ব্যবসা করে।
আ- আমি আমি যখন নিউ ইয়র্ক সিটিতে ছিলাম, আমি নিউ ইয়র্ক সিটিতে যখন ছিলাম তখন আমার ট্যাক্সি ব্যবসা ছিল, আমার প্রায় একুশটার মতো ইয়েলো ক্যাব ছিল।
আচ্ছা
তখন থেকে আমার ইন্টারেস্টেড, আমি দেশে থাকতে আমার এই সেম বিজনেস ছিল। তো যখন নিউ ইয়র্ক সিটিতে ছিলাম তখন ওই ব্যবসাটাতে আমার ইন্টারেস্টেড ছিল, আমি তখন কিছু কাজ শিখছি, এখানেও কাজ করছি, আমি এখানে ডিলারশিপে কাজ করছি, পরে ক্লাস করছি, সার্টিফাইড হয়েছি আল্লাহর রহমতে, ডিএমভি সার্টিফাইড হয়েছি।
আচ্ছা, আর নিউ ইয়র্ক সিটি ছেড়ে দিলেন কেন?
নিউ ইয়র্ক সিটি ছাড়ার কারণটা এমন আহ, খুব বেশি রিজন না, রিজনটা হচ্ছে যে আসলে তখন তো আমি আমার কাছে আমার তখন নিউ ইয়র্ক সিটিতে খুব ভালো ব্যবসা ছিল। ওভার আসার পরে আমার ব্যবসাটা একটু ডাউন হয়ে গেছে, সত্যি কথা। তো তারপরে আমি ভাবলাম যে একটু নিজের মতো করে বাচ্চাদের, বাচ্চারা বড় হইতেছে, একটা ভালো নেই বড় বাচ্চা বড় হোক, একটা ভালো একটা নিজের বাড়ি হোক, একটা নিজের ব্যবসা হোক।
আচ্ছা, তো Binghamton চুজ করতে হলো কেন আপনারে? তখন তো সবাই বাফলো যায়।
আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, যেমন আপনি ওহাইওতে গেছি, ওখানে ভালো অপরচুনিটি, সব জায়গায় কিন্তু আসলে ভালো, বুঝছেন তো। আমার কাছে সব জায়গায় ভালো, কিন্তু আমার কাছে কেন মনে হয়েছে যে আমি যেন দৌড় দিয়ে যাইতে পারি। যেমন এখানে আসার পরে যখন কেউ ছিল না, আমি মানে দুই হাজার বিশ সাল পর্যন্ত প্রতি সপ্তাহে মনে হয় দুইবার গেছি, রাতের এগারোটার দিকে রওনা দিতাম, আবার আহ, একটার দিকে পৌঁছে যেতাম, ভোর পাঁচ চারটা পাঁচটা পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা দিতাম, আবার ট্রাফিক শুরু হওয়ার আগে আবার ব্যাক করতাম, আসে একটু ঘুমাই আবার কাজ করতাম। কারণ কাছাকাছি তো, শহরের খুব কাছাকাছি, সিটির খুব কাছাকাছি, সবকিছুই মানে মন চাইলেই করা যায়। আর এই জায়গাটাতে এমন একটা এখনো এত অপরচুনিটি আছে আল্লাহর রহমতে যে, কিন্তু যদি আপনি বলেন আগে যেমন আহ, এই যে ব্যাক ইন টু ইয়ার্স সবাই যেভাবে উবারের উপর নির্ভর করে আসার ধান্দা ছিল, বা মানে সরি my language, যে উবারই চালাবো, এরম না করে যদি কেউ আসে যে আমরা জব করব বা একটা ব্যবসা করব, এখনো এখানে এত সুন্দর সুন্দর অপরচুনিটি আছে, আপনি খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারেন। রিজিকের মালিক তো আল্লাহ, কিন্তু একটা একটা উপর অপশন করে আসবেন। এখানে এত ফ্যাক্টরি, এখানে এত যে আমেরিকার সবচেয়ে বড় বড় ফ্যাক্টরিগুলো এখানে, তাদের ওয়্যার হাউসগুলো এখানে। ইভেন ডিস্ক, আপনি জানেন ডিস্ক, ডিস্কের সারা আমেরিকার মেইন ওয়্যার হাউস এখানে।
আচ্ছা,
আবার দেখেন অ্যামাজন আছে, ফেডেক্স আছে, ট্রাম্প আছে, তারপরে আইবিএম এর তো এখনো
হেডকোয়ার্টার ছিল এখানে।
ছিল, এখনো আইবিএম এর অনেকগুলো পার্ট আছে। তারপরে আপনি বিএই অ্যারোস্পেস, আপনার Lockheed Martin Arms factory, যেটা এত অপশন আছে।
হুম হুম।
আপনি উবার চালান চালাইতেই হবে এমন কোনো কথা না। আপনি আপনাকে দরকার হচ্ছে relax life, same income, cost, living cost কম। আপনি যদি এইভাবে ভাবেন তাহলে এটা আমার কাছে মনে হয় স্টিল এখনো ভালো অপরচুনিটি আছে যারা এখনো আসতে চায়।
তা আপনার নিউ ইয়র্কের যে বিশাল সাম্রাজ্য, আপনি একুশটা গাড়ি, হ্যাঁ,
তো না, আমার সাম্রাজ্য ধসে গেছে না, উবারের কারণে আমার সাম্রাজ্য ধসে গেছে।
ও একুশটা গাড়ি আপনি ছেড়ে দিতে হইল,
হ্যাঁ, আমি কাউকে পাঁচশো ডলারে দিছি, কাউকে ফ্রি দিছি, কাউকে দুই হাজার দিছি, কেউ দিতে চাইছে আজও দেয়নি।
প্রতারিত হন নাই তো?
না, প্রতারিত না, রিজিকের মালিক আল্লাহ। আমি কারো কাছে প্রতারিত হইনি, আল্লাহ আমাকে প্রতারিত করেনি, আমি কেন প্রতারিত হব?
না বললেন যে কেউ আবার পয়সাও দেয় নাই।
দিতে চাইছে দেয়নি, তো এটা তো আমার দাবি নাই। তো
একুশটা গাড়ির মালিক আপনি এসে একদম শূন্য হাতে এখানে চলে আসলেন,
শুধু শূন্য না, আমার ওভারঅল এইটি থাউজেন্ডের ওপরে আমার লোন ছিল।
আশি হাজার ডলার লোন নিয়ে এখানে আসছেন,
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন আমি আমার দুইটা বাড়ি ছিল, রিসেন্টলি একটা বাড়ি বিক্রি করছি। এখন বর্তমানে যে বাড়িটা আছে এখনো প্রায় হাফ মিলিয়ন মনে হয়, এখন আমার ধারণা প্রায় হাফ মিলিয়ন হয়ে গেছে।
অনেক বড় ব্যাপার। তারপর তো এই বিজনেস আছে, গুডউইল আছে,
আল্লাহর রহমতে আল্লাহর রহমতে এই বিজনেসটা আমার পাঁচ বছরের বিজনেস। এখন এখানে না মুভ করছি, কিন্তু বিংহামটনে এমন কেউ নাই যে আমাকে আমার নামে চেনে না। আমার ধারণা আমার ধারণা
অনেক বড় ব্যাপার তখন।
যায় না কি, কিন্তু এখানে যত ব্যবসায়ী আছে, যে কেউ আছে, সব আমার পরে,
আচ্ছা,
আমার বিশ্বাস। মানে এটা অহংকারের কথা না, আল্লাহ মাফ করুক, এটা অহংকারের কথা না।
ওকে ওকে, অনেক ধন্যবাদ ভাই। আপনার এখানে হঠাৎ করে এসে আমি জানি না মানুষকে কমিউনিকেট করতে পারবো কিনা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে জানানো দরকার অ্যাটলিস্ট। এত বড় প্রতিষ্ঠান আর এত হঠাৎ করে আসা, এত হঠাৎ করে আসা,
ধন্যবাদ ভাই।
আমাদের এখানে কিন্তু আরেকটা কথা আমি আপনাকে বলে রাখি, আমাদের এখানে শুধু ডিলার শপ ছাড়া আমার যতটুকু শপ আছে, যতটুকু আমার স্পেস আছে, আমার আমার ধারণা ডিলার ছাড়া আমার এখানে আমাদের এখানে এত বড় শপ কারো আল্লাহর রহমতে এখন পর্যন্ত নাই, Binghamton এ নেই, বাঙালি তো নাই, অন্যদেরও এত বড় শপ নাই।
জেনেই চলে এসেছি। Binghamton এ বাঙালিদের বাদ দেন, অন্য অন্যদেরও নাই। আর সবচেয়ে বড় বলতে পারি তো আসলে।
আমাদের এশিয়ান কমিউনিটির মধ্যে ডিলার বাদে, ডিলার ছাড়া আপনি যদি এখানে এত বড় একটা শপ কারো দেখাতে পারেন তখন আমাকে বলেন।
সাকিব ভাই আমাদের পুরানো বন্ধু মানুষ, নতুন একটা দোকান দিচ্ছে শপ Binghamton এ, এত সুন্দর বড় পরিসরে, পরিষ্কার পরিচ্ছন্ন। সাকিবের জন্য শুভকামনা থাকলো এবং আমরা যারা বাংলাদেশি আছি তারা যেন সুন্দর সার্ভিস পাই সাকিবের কাছ থেকে, সেই আশাই করি।
সাকিব ভাই আসলে আমার সাথে বেশি দীর্ঘদিনের পরিচয় নয়, অল্প পরিসরে পরিচয়। আমি ওনার কাছে এসেছিলাম গাড়ি রিলেটেড কাজ করানোর জন্য। তা আমি যতটুকু দেখেছি উনি আসলে একটা ডাইনামিক লোক। ওনার যে ডায়াগনস্টিসটা সেটা আমি আরও দু তিন জায়গায় ক্রস এক্সামিন করেছি, বাট আমার কাছে মনে হয়েছে সে যেটা ডায়াগনোস করেছে এটার বাহিরে অন্য কেউ যেতে পারে নাই। সো আমার এই অল্প সময়ের মধ্যে ওনার ওনার ওনাকে যতটুকু আমি অ্যাসেসমেন্ট করেছি, আমার কাছে মনে হয়েছে is one of the best technician. So আমি তার জন্য শুভকামনা করি এবং এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশে বৃহত্তর পরিসরে উনি যে এইটা করার জন্য উদ্যোগ নিয়েছেন, বাংলাদেশি লোক হিসেবে আমরা সেটা প্রাউড ফিল করি, কারণ আমরা এখানে বাংলাদেশি কমিটির কমিউনিটি গ্রোথ করতেছি। সেখানে সাকিব ভাইয়ের মতো একজন বাংলাদেশি লোককে আমরা রিলায়েবল ট্রাস্টেড পার্টনার হিসেবে যদি পেয়ে যাই, তাহলে আমাদের জন্য অনেক টেনশন ফ্রি হবে। সাকিব ভাইয়ের জন্য আমি শুভকামনা করছি। আশা করছি যে আমাদের যারা বাংলাদেশিরা আশেপাশে Binghamton এ আছে তারা সাকিব ভাইকে ট্রাস্ট করতে পারে এবং নির্ভরতার সাথে ওনার এখানে কাজ করার জন্য আসতে পারে।